আমরা আসলে অনেক ঠেলাঠেলি করে চলে আসছি হচ্ছে সেই মাছ হাটিতে। মাছ হাটিতে আমরা দেখবো সর্বোচ্চ মাছটা কই পাওয়া যায়। তো দেখি অলরেডি মাছ হাটিতে আমরা ঢুকছি। এই যে মাছ, মাছ হাটিতে আমরা ঢুকেছি। দেখেন মাছের হচ্ছে এই হলো পীরহাটের মেলা। এই মেলাতে হচ্ছে যে সর্বোচ্চ মাছ দেখবো আমরা। হ্যাঁ, এখানে দেখেন মাছ। এটা মামা, এটা কি কি মাছ আছে এখানে?
রুই মাছ আছে, কাতল আছে, সিলভার আছে।
সর্বোচ্চ কত কেজি বলতো?
সর্বোচ্চ 600 টাকা কেজি।
600 টাকা মানে সর্বোচ্চ কয় কেজি হবে?
সর্বোচ্চ 5 কেজি।
5 কেজি আর কি। দেখেন সবচেয়ে 5 কেজি এখানে আমরা পেলাম। তো আমরা সামনের দিকে আমরা অগ্রসর হবো, সবচেয়ে বড় মাছ কোনটা দেখাবো আর কি। দেখেন তাহলে মাছে মাছে আগরণ, মাছ আর মাছ। দেখেন শুধু মাছ। মাছ হাটিতে আসে আসলে পুরো পীরের মেলা বলে কথা। দেখেন এই দেখেন শুধু মাছ আর মাছ। সর্বোচ্চ কত কত কেজি পর্যন্ত মাছ আছে মামা?
15 কেজি।
15 কেজি। দেখেন কি মাছটা 15 কেজি?
Black carp.
হ্যাঁ, Bat কাম হচ্ছে 15 কেজি পর্যন্ত আছে সবচেয়ে বড় মাছ।
Black carp.
আর আমরা এখন একটু সামনে দিয়ে যাচ্ছি, আসো। এই সামনে দিয়ে আসে দেখে, এই যে মাছ দেখেন, খালি মাছ আর মাছ। এই মাছ মাছ, এই শুধু মাছ আর মাছ। দেখেন সব চাইতে বড় মাছ আছে হলো, দেখেন খালি মাছ মাছ আর মাছ মাছ। দেখেন ওর মাছ, শুধু মাছ। দেখেন মাছ, দেখে নেন সব চাইতে কম দামি মাছ। এই পাশে দেখাও, একটু দেখো মাছ দেখাও। আসলে ওরে বড় মাছ। এটা কয় কেজি ভাই?
এটা 10 কেজি আছে,
প্রায় 10 কেজি। দেখেন এখানে এটা বান মাছ না, গোল মাছ, এটা গোল মাছ।
এটা হলো বোল মাছ। বোল মাছ এটা, আর এটা বাইর মাছ, এটা আয়ের মাছ।
আপনারা এখানে সবচাইতে বড় মাছগুলো নিয়ে আসার চেষ্টা করছেন, তাই না?
জি জি, সবসময় আমরা এই মেলাতে বড় মাছ আনার চেষ্টা করি।
তো এখানে বড় মাছই তো মানুষ কেনে। এখানে কি আমরা যতটুকু শুনতে পেরেছি এখানে নাকি কম দামে মাছ পাওয়া যায়?
বড় মাছ না না, এটা বাজারের তুলনায় এখন যে বাজার যেরকম থাকে সেই রকম, এটাতে কম বেশি কোনো প্রশ্ন নাই।
আচ্ছা,
বড় মাছ এখানে আনা হয় মানুষের উৎসাহ।
উৎসাহ হতে দেবে। দেখেন এখানে আপনারা এই বট গাছটার সামনে আসলে আপনারা এখানে পাবেন হচ্ছে বিশাল।
এটা মাছ আছে 15 কেজি বাউর মাছ।
এটা মাছটা একটু আলো করেন দেখি।
ধরুন ধরুন দেখি,
অনলাইন 15 কেজি মাছটার ওজন হচ্ছে 15 কেজি।
15 কেজি, 15 কেজি।
আপনারা যারা 15 কেজি মাছ এখানে আপনারা পাবেন না। আপনারা এখানে আলে, হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের জন্য আপনি কি করবেন?
তাদের জন্য স্যাক্রিফাইস করবো,
তাদের জন্য একটু হলেও স্যাক্রিফাইস করবে। আপনারা যারা দেখতেছেন লাইভটা, তারা সরাসরি চলে আসেন এখানে ভাইয়ের কাছে, একটু হলেও ছাড় পাবেন।
এখানে অরিজিনাল নদীর পাগর আর পাওয়া যায়।
অরিজিনাল নদীর মাছ। কি কি পাওয়া যায়?
বিরাটে মেলা এবারে নদীর অরিজিনাল নদীর আছে বাগর, তারপর আর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তো দেখতেই পারলেন, শুনতেই পারলেন, এই মেলা এবার এটাই আকর্ষণ।
আকর্ষণ আমাদের দোকানে, এটা আমাদের দোকানে আকর্ষণ। এই মাছ
দোকানদার যারা যারা আছে এখানে তাদেরকে একটু দেখাও ঘুরে ঘুরে। এই ভাইয়ের কাছে আসেন, ভালো করে একটু দেখাও।
এই মাছ আমাদের মেলায় আমরাই শুধু আনছি, আর কেউ এটা আনেনি। আমাদের দোকানে আনলে সবাই পাবে,
এখন পর্যন্ত। আচ্ছা, এই মাছটা এখানে যদি আসেন আপনারা এখানেই পাবেন, আর অন্য কোথাও হলে পাবেন না।
না অন্য দোকানে নাই।
ঠিক আছে।